सी ए बोल के दो हज़ार नौ साल से जो आइन कानून जो पास किया था, वो अभी तक कोई चालू नहीं हुआ। वो एक्चुअली धोखा है।
কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধে বঞ্চনার অভিযোগ তুলে শিলিগুড়িতে বিক্ষোভ ও প্রতিবাদ মিছিল করল দার্জিলিং জেলা তৃণমূল নমঃশূদ্র ও উদ্বাস্তু সেল। বৃহস্পতিবার দুপুরে শিলিগুড়ির বাঘাযতীন পার্ক থেকে এই বিক্ষোভ প্রতিবাদ পদযাত্রাটি করা হয়। এদিন এই বিক্ষোভ প্রতিবাদ মিছিল থেকে কেন্দ্রীয় সরকারের তীব্র বিরোধিতা করা হয়।
सी ए बोल के दो हज़ार नौ साल से जो आइन कानून जो पास किया था, वो अभी तक कोई चालू नहीं हुआ। वो एक्चुअली धोखा है। ये मतुआ समाज और उत्पाद समाज के लिए ये बहुत ख़राब वार्ता है, क्योंकि उन लोग को विश्वास दिया था कि उनको नागरिकत्व देंगे, मगर कोई नागरिकत्व नहीं दिया। अभी चुनाव आ गया, इसके पहले अमित शाह जी बोल रहा है सी ए लागू होगा, তো সামনে যখন ভোট হবে তখন যখন ক্ষমতায় থাকবে না তখন কে সিএ লাগু করবে? এই ধরনের কথা মতুয়া সমাজ, উদ্বাস্তু সমাজ তাদেরকে জাগাতে হবে, এই বার্তাটা পৌঁছাতে হবে। আজকে আমরা সারা বাংলাব্যাপী জাগো মতুয়া জাগো এই স্লোগানের মাধ্যমে এবং সাধারণ গরিব মানুষ যারা একশো দিনের টাকা পায় না, যারা আবাস যোজনা থেকে বঞ্চিত, এই সমস্ত অনেক রকম সমস্যা রয়েছে কেন্দ্রীয় বঞ্চনার। আজকে মতুয়া সমাজদের মানুষদেরকে বলা হচ্ছে যে শান্তনু ঠাকুরের আইডেন্টি কার্ড, সেই আইডেন্টি কার্ড নিয়ে সারা ভারতবর্ষ ঘুরবে এবং সরকারি তাদের সুবিধা দেবে। এই যে মিথ্যা কথা, একটা সম্প্রদায়কে বোকা বানানো, এটা সত্যি খুব ভারতবর্ষের আজকে এটা আমাদের কাছে অত্যন্ত দুঃখজনক বিষয় যে এইভাবে সাধারণ গরিব মানুষকে বোকা বানানো যায় না। এটা এটা সত্যি যে খুব খারাপ। এবং মমতা ব্যানার্জি আজকে মতুয়াদের জন্য, নমশূদ্রদের জন্য যেভাবে সরকারি প্রকল্প এবং যেভাবে উন্নয়ন করেছে, সাধারণ মানুষ আজকে মমতা বন্দ্যোপাধ্যায়ের পাশে রয়েছে। সেই দিকে লক্ষ্য রেখে আমরা আজকে শিলিগুড়ি শহরেও একটি পদযাত্রার মাধ্যমে এবং আমাদের যে মতুয়া সম্প্রদায় এবং নমশূদ্র সম্প্রদায়ের সাধু গোসাই পাগল, মতুয়া ভক্ত সাধু গোসাই পাগল, সকলেই আজকে আমরা এখানে মিলিত হয়েছি।